আজকে আমরা নতুন একটি গল্প শুনব। আমাদের আজকের গল্পের নাম বর্গরাজা ও ত্রিভুজরানি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। এক ছিল আজব রাজা, তার সব কিছুই চার কোনা। তার মুকুট চার কোনা, সিংহাসনও চার কোনা, তাই রাজার নাম বর্গরাজা। বর্গরাজার ছিল এক রানী, রানীর সবকিছুই তিন কোনা। তার মুকুট তিন কোনা, অলংকার তিন কোনা, চেয়ারও তিন কোনা, তাই রানীর নাম ত্রিভুজ রানী। বর্গরাজা ও ত্রিভুজ রানীর ছিল একটা গোল বাগান। বাগানের সব কিছুই গোল, পুকুর গোল, গাছ গোল, মাছ গোল, ফল গোল, পাখিও গোল। বর্গরাজা ও ত্রিভুজ রানীর খাবার রান্না করত বাঘ মামা। বাঘ মামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চার কোনা খাবার আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। রাজা আর রানী বাঘ মামার রান্না খেয়ে খুশি ছিল না, তারা অন্যরকম খাবার খেতে চাইতো, তবে তা হতে হবে চার কোনা এবং তিন কোনা। বিপদ বুঝে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল। বর্গরাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। একদিন হঠাৎ বাঘ মামা একটা গোল হাঁড়িতে করে কি যেন নিয়ে এলো। বর্গরাজা এবং ত্রিভুজ রানীর তখন অনেক খিদে পেয়েছে। বলতো হাঁড়িতে কি? হ্যাঁ, হাঁড়িতে ছিল রসগোল্লা। বর্গরাজা ও ত্রিভুজ রানীর চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে থাকলো। এখন তারা গোল বাগানের গোল গোল সব মজাদার ফলও খায়। বাঘ মামা এখন খুব খুশি। আমাদের আজকের গল্প এখানেই শেষ। পরের গল্প শুনতে আমাদের সাথেই থাকো বন্ধুরা।